স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাজের টাকার হিসাব চাওয়াকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হলো আরামবাগে। আরামবাগ পুরসভার এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রিটন কুণ্ডুর বিরুদ্ধে হেনস্থা করার অভিযোগ করছেন স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর। শুধু তাই নয়, ওই কাউন্সিলরের পাশে দাঁড়িয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর আরও একাধিক মহিলা এবং অভিযোগকারী মহিলা সদস্যার বিরুদ্ধেই একাধিক অভিযোগ করছেন তারা। জানা গেছে, কাউন্সিলর রিটন কুণ্ডুর বিরুদ্ধে অভিযোগ করা ওই মহিলার নাম সুদীপ্তি মণ্ডল। তার অভিযোগ, দু হাজার চব্বিশ সালে স্কুলের ড্রেসের কাজের হিসাব হচ্ছিল। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হিসেবে সেই হিসেব চেয়েছিলেন রিটন কুণ্ডু। পৌরসভায় সেই হিসেব হচ্ছিল, কিন্তু রিটন কুণ্ডুর দায়িত্বে থাকার সময় তখনকার হিসেব চাইতেই নাকি গন্ডগোলের সৃষ্টি হয়। রিটন কুণ্ডু নাকি সুদীপ্তি মণ্ডলকে হেনস্থা করেছেন, এমন অভিযোগ করেন তিনি।
আমাদের দু হাজার চব্বিশ সালে স্কুল ড্রেসের হিসাব হচ্ছিল। আমাদের অলরেডি টাকা আসার পর স্কুল ড্রেসে আমরা দু তিন থেকে দু তিন চারবার আমরা হিসাব দিয়ে দিয়েছি। এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সে বারবার ডাকছে যে তোমরা আসো, এসে আমাকে হিসাব দাও। রেট অনুযায়ী মেয়েদের যে টাকা যা কিছু আমরা সমস্ত কিছু মেয়েদেরকে দিয়ে হিসাব করে আমরা পুরো অফিসে ফেলে দিয়েছি। তারপর আমাদের বলছে যে তোমাদেরকে টাকা দেওয়া হবে না, তোমরা এসো, তোমরা টাকা চুরি করেছো, নানা রকম।
কে বলছে টাকা দেওয়া হবে?
ওটা হচ্ছে আপনার আমাদের ওই এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দিয়ে আমি তখন বলেছি আপনি তো দু হাজার বাইশ সালে কাজ করেছিলেন, তাহলে সেই রেটে আমরা কাজ করছি তেইশে চব্বিশে, তেইশে আমার দেনা কিছু নেই, চব্বিশে আমরা প্রায় এক লাখ টাকা আমরা মেয়েদের টাকা দিয়েও এক লাখ টাকা আমাদের লাভ হয়েছে। তাহলে আপনি বাইশ সালে একই রেটে কাজ করে এক লাখ টাকা দেনা হয় কি করে? সেই দেনার ভার তো আপনারা আমাদেরকে পার্টির চা উপরে চাপিয়ে দিচ্ছেন। তাহলে মেয়েদেরকে তাহলে তো আমরা যে উনিশটা ওয়ার্ডে উনিশটা মেয়ে, উনিশটা ওয়ার্ডে উনিশটা আমরা দায়িত্বে ছিলাম, তাদেরকে আমাদের টাকা পয়সা দেবেন না উনি।
আপনারা কিসের কাজ করছেন?
আমরা গ্রুপের এনইউএলএম দপ্তরে গ্রুপের কাজ করি, সিএলএফের আমরা কাজ করি।
আপনি
আমরা সিএলএফের আমি চব্বিশে প্রেসিডেন্ট ছিলাম। হ্যাঁ, দিয়ে আজ যেহেতু আমি পঁচিশে আমার শরীর খারাপ, আমি হার্টের পেশেন্ট, শরীরের অবস্থা খারাপ বলে আমি কাজ ছেড়ে দিয়েছি, প্রেসিডেন্ট পদ ছেড়ে দিয়েছি। কিন্তু যেহেতু আমরা চব্বিশে আমরা দায়িত্বে ছিলাম, তাই আমরা তিনজন হেড এসেছিলাম হিসাব দিতে। সেই তর্কতর্কি ওই কথাগুলো বলেছি। আমি বলছি আপনি একজন কাউন্সিলর হিসাবে কী করে আপনি স্কুল ড্রেসে নিয়ে কাজ করতে পারেন? তাহলে আপনি যদি অত জনদরদি, তাহলে এত গ্রুপের মেয়ে আছে তাদেরকে দিয়ে আপনি কাজগুলো করান, আপনার টাকা তাদেরকে ভাগ করে দিন। তখন এবারে কি করেছে, যেই কথাটা বলেছি, আমি বসেছিলাম, আমরা তিনজন, আমাদের সিটি ম্যানেজার সাহেব সামনে ছিলেন। আমাকে মানে কি বলবো, হাত ধরে হিড় হিড় করে টানতে টানতে আমার, আমি তো কাপড় ছিঁড়ে আমার পড়ে গেল স্যারের সামনে।
কে টানছিল আপনাকে?
এক নম্বর ওয়ার্ডে কাউন্সিলর রিটন কুণ্ডু।
আমি অলরেডি এবারে আমার তো এমনি হার্টের পেশেন্ট, আমার এই যে সিঁড়ি উঠেছে কেমন করছে, এবার অলরেডি আমার পুরো সেন্সলেস, আমাকে জল দিতে হয়েছে, মাথায় জল দিতে হয়েছে, পুরো আমার আধ ঘন্টা আমার ঠিক হতে লেগেছে।
কবে ঘটেছিল ঘটনা?
ওটা কালকে হয়েছে দুটোর পর।
আজকে এখানে কোথায় এসেছে?
আজকে আমরা এসেছিলাম এখানে, মেয়েদেরকে ডেকেছি, গ্রুপের মেয়েদেরকে আমরা নিজেরাই ডেকেছি যে একটা এরকম ব্যাপার ঘটেছে, আপনাদের সাথে আমাদের জানাচ্ছি, এটা কি করলে কি হবে না করলে।
কারা ডেকেছে? কোথায় এসেছেন?
আমরা এসেছি পৌরসভা অফিসে, মেয়েদের, আমরা চেয়ারম্যান সাহেবের কাছে এসেছি।
কার কাছে?
আমি অলরেডি ভাইস চেয়ারম্যানকে জানিয়েছিলাম, চেয়ারম্যানকেও জানিয়েছিলাম জানিয়েছিলাম কিন্তু কোনো রকম কিছু না।
সুরাহা হয়নি। আজকে কি বলছেন?
আজকে তো আমরা চেয়েছিলাম যে জনতার দরবারে মেয়েদেরকে নিয়ে আমরা স্যারকে বলবো যে এরা এর একটা সুবিচার আমরা চাই।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর রিটন কুণ্ডু এবং মূল ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন না, তাদের হকের টাকা কেটে নেওয়া হচ্ছে, মহিলাদের হকের টাকা কেটে নিয়ে আত্মসাৎ করা হচ্ছে। তাই তিনি কাজের টাকার হিসাব চেয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন তিনি। কাউন্সিলর বলেন, আমার বিরুদ্ধে যতটা বাড়িয়ে অভিযোগ করা হচ্ছে সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
না না, আমি কারোর ওরকম শাড়ি ধরে টানিনি। এই দু হাজার চব্বিশ সালের যে হিসাব, সেই হিসাব আমি চাইতে এসেছিলাম। যেহেতু মেয়েরা রেটটা একটু কমই পাচ্ছিল, তা সেই নিয়ে আমি একটু প্রথম থেকেই আমি একটু প্রতিবাদ করি। সত্যি কথা বলতে কি, আমি একটু প্রতিবাদ করতে ভালোবাসি, মেয়েদের জন্যই আমি লড়ে লড়ে যাই সব সময়। সেই জন্য আমি সেই প্রতিবাদ করতে আসি। আসার পর আমি বাইরে থেকে আমি বাইরে বেরিয়ে চলে যাচ্ছিলাম। ঘরের ভিতর থেকে আমি আসার পর যখন রেট চার্ট সব ঠিক হলো, আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা সব কিছু ঠিক করে নাও, আমি চলে যাচ্ছি। তারপর ঘরের ভিতর থেকে আমাকে জানা তাই করে বলে, নেতা হয়েছেন অমুক তমুক করে অনেক রকম কথা আমাকে বলে। বলার পর আমাকে বলেছে আপনি নাকি চুরি করেছেন, বাইশ সালের হিসাব দেননি, অমুক তমুক অনেক তো কথাই বলেছে। বলার পর আমি বলেছি, হাতটা ধরেছি, ধরে বলেছি তাহলে চলো আমি আমার হিসাব দেখাবো, তা তোমাদেরও হিসাবটা আমি চব্বিশ সালে দেখবো। এইটুকু কথাই আমি জাস্ট বলেছি, আর কোনো কথা হয় না। দিয়ে আমি বাইরে বাড়ি চলে যাই।
গোষ্ঠীর ম্যানেজার গৌতম পাত্র নিজে একজন প্রত্যক্ষদর্শী, তিনিও বলেন, মারধরের কোনো ঘটনা ঘটেনি, রিটন কুণ্ডুর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
আমার বাড়ি যেটা বলেছে যে আমার গায়ে পড়ে গেছে, ওটা একদম মিথ্যে কথা। আমার গায়ে পড়েনি, আমি ইমিডিয়েট ওইখান থেকে সরে গেছিলাম। আর উম, মারধরের তো কোনো গল্পই হয়নি। ম্যাডাম শুধু বললেন আসুন তাহলে আমি আপনাকে হিসাবটা দেখাচ্ছি। দিয়ে ওই ঘটনাটা ঘটার পরে আহ, একটা ডিস্টেন্স ক্রিয়েট হওয়ার পরে ম্যাডাম বললেন আমি চলে যাচ্ছি। দিয়ে ম্যাডাম ওইখান থেকে বেরিয়ে গেলেন। গায়ে হাত তোলা মানে যে মেরে মেরে সিঁড়ির থেকে নামিয়েছে, এটা অপচার হচ্ছে। এটা কিন্তু সত্যি ঘটনা, আমি এটা বলতে পারি যেহেতু আমি নিজে ওইখানে ছিলাম, যে গায়ে মানে মারতে মারতে কোনো সিঁড়ির থেকে ইয়া নিচ থেকে নামানো, এসব ঘটনা একদম মানে মিথ্যে কথা।
স্বনির্ভর গোষ্ঠীর অন্যান্য মহিলা তথা প্রত্যক্ষদর্শী মহিলারা বলছেন, সুদীপ্তি মণ্ডল যে অভিযোগ করছেন মারধরের, সেরকম কোনো ঘটনায় ঘটেনি।
হ্যাঁ, আমি ছিলাম স্পটেই, আমি ছিলাম।
মানে এরকম মারধর ফারধর কিছু হয়েছে নাকি?
না, মারধর কিছু হয় না, না কোনো, না না ওইসব কিছু নেই।
মেরে টেনে টেনে, মানে হাত ধরে টেনে টেনে ঘুরে মানে নিয়ে গেছে?
ওই স্পট আঁচলটা টেনেছেন, স্যার বসেছিলেন, স্যার যথারীতি চেয়ারটা ছেড়ে উঠে পড়েন, কোনো মারধর কিচ্ছু হয়নি। এটা হচ্ছে শুধু হাত ধরে টেনেছে, আঁচলটা খুলে গেছে। ওর আঁচলটা হাতে গোটানো ছিল, সেই জন্য আঁচলটা খুলে গেছে, কোনো মারধর কিচ্ছু হয়নি।
আচ্ছা, এর আগের দিন একটা অভিযোগ উঠেছে যে রিটুনদি নাকি মারধর করেছে, টানতে টানতে নিয়ে চলে গেছে। তো সেটা একদম সম্পূর্ণ মিথ্যে। এটা দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় একটা, তো তার বসে বলা হয় যে দু হাজার বাইশ সালে নাকি রিটুনদি নাকি দুর্নীতি করেছে, সেটা রিটুনদিকে অপবাদটা দেওয়া হয়। তখন তিনি একটু রেগেই যান, তাহলে তখন তিনি বলেন যে তাহলে চলো, হাত ধরে নিয়ে বলে চলো চলো আমি তোমাকে হিসাবটা দেখাচ্ছি। তো এই হিসাবে বলতে গিয়ে হয়তো আঁচলটা এইভাবে হাতটা লেগে একটু খুলে যায়, এর বেশি আর কিছুই হয়নি, ওইখানেই থেমে যায়। অনেকেই আমরা শুনছি যে বলছে নাকি মেরেছে বা সিঁড়ি দিয়ে টানতে টানতে নিয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যে,
ওইসব কিছুই হয়নি।
আপনি সেদিন ছিলেন?
ওগুলো কিচ্ছু হয় না। আমি ছিলাম সেখানে।
সেদিন আপনি ছিলেন?
হ্যাঁ, এমন অফিসের যে স্টাফেরা আছে সেখানেও তারাও ছিলেন, আপনারা তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন বা ক্যামেরা চেক করতে পারেন, এরকম কিছুই হয়।
স্বনির্ভর গোষ্ঠীর এক বৃদ্ধা মহিলা বলেন, যতদিন রিটন কুণ্ডু নিজে দায়িত্ব নিয়ে কাজ করেছেন ততদিন তাঁরা শান্তির সঙ্গে কাজ করেছেন। এখন যাদের আন্ডারে হচ্ছে তাঁরা ঠিকমতো পয়সা দিচ্ছে না, কাজেরও গন্ডগোল হচ্ছে। যা চলছে তাতে করে আর কাজ করব না, বাড়িতেই বসে রয়ে যাব।
এটা হচ্ছে ইয়ে সুদীপ্তি ডেকেছিল, হ্যাঁ, বললো যে পয়সার ব্যাপারে ডাকছে। এইখানে এসে শুনছি যে ওরকম মারধর হয়েছে, ওই জন্য ডেকেছে। হ্যাঁ, কিন্তু যত দিন রিতুন ছিল, তনুশ্রী ম্যাডাম কাজ এনেছিল, আমরা খুব শান্তির সঙ্গে করছিল। যেই থেকে ওই এলএফের মেয়েরা এসেছে, আমরা অশান্তি খুব ভরে গেছে, কাজ করতে পারছি না, শান্তি করে কাজ হচ্ছে না একদম। হ্যাঁ, তো এই রিতুন আমাদের জন্য হয়তো কিছু বলছে, আমাদের রেটের জন্য আমাদের পাশে আছে, এই জন্যে হয়তো অসুবিধে হতে পারে, কিন্তু এরাও ছেলে ও ছেলে আমার তরফ থেকে, কিন্তু ভুলগুলো শুধরে নিলেই তো ভালো। এত সুন্দর মমতা দিদি আমাদের কাজ দিয়েছে, আমরা মিলেমিশে সবাই কাজ করব, তাহলেই শান্তি করে হবে সব কিছু জিনিস। কিন্তু সেটা হচ্ছে না, তো খুব অশান্তি হচ্ছে, কাজ মনে হচ্ছে আর কাজ ছেড়ে দেবো এখানে।
এদিকে আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জেনেছি এটা সম্পূর্ণ সাজানো একটি ঘটনা। রিটন কুণ্ডুর বিরুদ্ধে বাড়িয়ে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, তাই এই ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
কালকের ঘটনাটা আমি ওখানে যারা ছিলেন প্রত্যক্ষদর্শী, সিটি ম্যানেজার এবং দুজন মেয়ে, তারা প্রত্যক্ষদর্শী, তারা তো বলছে যে না, এই ধরনের এরকম ঘটনা ঘটেনি, এটা একটা সাজানো গল্প। এই যে এটাকে বাড়িয়ে সবাই দেখাচ্ছে, কিন্তু এটা সর্বৈব মিথ্যা।
এর বিরুদ্ধে কি আপনার ব্যবস্থা কিছু নেবেন?
ব্যবস্থা নিশ্চয়ই নেবো, যদি আমরা হিসেবে পাই পাই হিসেবে গরমিল দেখি আমরা এফআইআর করবো।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।